বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই ইউসুফ প্লাজায় ইউসুফ প্লাজায় আমার দোকানটি অবস্থিত। তো ভাইরা, আজকে আর একটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কিছু সেট পেয়েছি ভালো ব্র্যান্ডের, তাই ভাবলাম আপনাদের মাঝে সেটগুলো শেয়ার করি। তো ভাইরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, কোন সেটটি কোন অবস্থায় আছে তাহলে জানতে পারবেন। এবং তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা, দেরি না করে আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আপনাদেরকে আজকে প্রথমেই দেখাবো, দেখুন আইওয়া, আইওয়া ব্র্যান্ডের একটি set, Aiwa made in Japan. এই দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, এই যে আইওয়া সেট, আর মডেল নাম্বার এই যে দেখুন এনইএক্স কে সাতশো আশি, এনইএক্স কে সাতশো আশি ডিজিটাল অডিও সিস্টেম। এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এর এর সিডি ক্যাসেট চলে না, আপনারা ইচ্ছা করলে সার্ভিসিং করে সিডি ক্যাসেটও রান করাইতে পারবেন। আমাদের সেই সময় নাই ভাই। এই যে দেখুন, এটা চব্বিশশো ওয়াট পিএমপি ওয়াট, চব্বিশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। এই দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই যে দেখুন, এই যে আর ভিতরেও ওই যে লাইট আছে, ওই যে দুইটা পকেটের ভিতরেও লাইট আছে। এই যে সিলেকশন হয়ে গেল। এই সেটটা, সেটটি একদম ফ্রেশ কন্ডিশনের একটি সেট। দেখুন এই যে এর মানে স্পিকারের গায়ে স্টিকারটা এখনো, বক্সের স্পিকারটা আছে, এর বক্সগুলো আজ পর্যন্ত খোলা পড়ে নাই। এই যে দেখুন, দাগ দেখলেই বুঝতে পারবেন, এটা একেবারেই ফ্রেশ কন্ডিশনের এই চব্বিশশো ওয়াটের আইওয়া সেটটি। আর ভিতরে একটি সাবউফার আছে, এখানে ফ্রন্ট স্পিকার আছে, এখানে একটি করে টুইটার আছে। এই দেখুন, আর পিছনের কন্ডিশন দেখুন, এই সেটটির পিছনের কন্ডিশন দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে দেখুন Aiwa made in Japan, Tokyo Japan, Aiwa Tokyo Japan. দেখুন আর পিছনের কন্ডিশন দেখুন কতটা ফ্রেশ একটি সেট। এই দেখুন, এই যে সিডির সব কিছু দেখা যাচ্ছে, এই যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এই সেটটি।
আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এর যে সাউন্ড কোয়ালিটি, আমি সত্যি মানে আইওয়া সেট আর আগে খুব একটা আমি কিনি নেই, কিন্তু এইবার এই সেটটি বাজিয়ে আমার ধারণাটাই পাল্টে গেল যে এই আইওয়া সেট এত ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি, একদম নিখুঁত সাউন্ড কোয়ালিটি। তো ভাইরা গেল এই আইওয়া সেটটি। এরপরে এই স্পিকার দুটো আপাতত বিক্রি হবে না, আর মেশিনের সন্ধান পাইছি, মেশিন আসলে মেশিন সহ বিক্রি করব। এরপর এই সেটটি আমার কাছে অনেক দিন ধরেই আছে, এই সনির একটি সেট, পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেটটি। এটা R V double nine zero D, model number R V double nine zero D. এই সেটটির সিডি রানিং আছে, সিডিইউ আমরা অডিও সিডি দিয়ে বাজাই, সিডিইউ ধরে। তো ভাইরা এটা পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেটটি দেখুন, fresh, dual offer speaker system, একটি করে টুইটার, দুইটা করে অফার স্পিকার আছে, সারাউন্ড স্পিকার আছে দুইটি এবং সেন্টার স্পিকার আছে একটি। এটাও একদম ক্লিয়ার, পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। এরপর দেখুন ভাইরা, এই যে আরেকটি সেট পেয়েছি, এটা ছয়চল্লিশশো ওয়াটের সেট। এই সেট এর স্পিকার আমার কাছে আগেই ছিল, এই যে স্পিকারগুলো আমি আগে থেকেই বাজাই, এই যে এই সেট দিয়ে আমি বাজাই, এই সেট দিয়ে বাজাই, কিন্তু আর এই যে অরিজিনাল মেশিন পেয়ে গেছি। এ অসাধারণ জিনিস এটা। এর এটা আপাতত সেল হবে না, এটা আমি বাজাচ্ছি। এই যে ওই যে একটি স্পিকার, ওই যে আরেকটি স্পিকার, এটা এখন অরিজিনাল পুরো সেটিংটা হয়েছে, সেট আপটা হয়েছে। সেই এর সাউন্ড কোয়ালিটি সত্যি মানে যে কি বলবো ভাই, মানে মনে ধরার মতো সাউন্ড কোয়ালিটি। ছয়চল্লিশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। এর সাথে এই যে ইউএসবি আছে। যাই হোক ভাইরা, এটা যেটা বিক্রি হবে না আপাতত, ওটা সম্বন্ধে বলে লাভ নাই। এরপর দেখুন ভাইরা, এখানে সনির একটি পিচ্ছি এমপ্লিফায়ার আছে, মেড ইন জাপান। এটি এটি যদি কোনো ভাই নিতে চান, একদম ফ্রেশ কন্ডিশনের এই এমপ্লিফায়ারটি, মেড ইন জাপান, ফ্রেশ, একদম ফ্রেশ। এই দেখুন M H C E sixty X model number, একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। আর ওয়াট কম, কিন্তু এত ক্লিয়ার নিখুঁত বাজে। তারপর এই ক্যানুটের সেটটাতে আর আগে দেখছেন আপনারা, এটা চার পাটের সেট, এটাও মেড ইন জাপান। এই সেটটি ওই যে আর স্পিকার আছে মেড ইন জাপান, এই যে অরিজিনাল মেড ইন জাপান। এটা হচ্ছে টেকনিক সেট, সরি আমি ক্যানুট বলতেছি, টেকনিক, এটা টেকনিক মেড ইন জাপান এই সেটটি। তো ভাইরা এটা গেল। এরপর দেখুন এখানে ন্যাশনাল আর এক্স সি থার্টি সিক্স মডেলের একটি সেট আছে। আর ক্যাসেট, রেডিও সব কিছু রানিং আছে। আপনারা নিতে চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। এই সেটটি চমৎকার একটি সেট। এরপর আপনাদেরকে দেখাবো আজকের টেপ রেকর্ডার কালেকশন, যেগুলো ক্যাসেট প্লেয়ার। দেখুন ভাইরা, এই যে সেটটি আমি আমার পছন্দের সেট, সব ভিডিওতে আমি বলে থাকি। এই দেখুন সনির একটি দুইশো ওয়াটের ক্ষমতা সম্পূর্ণ সেট। এই দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এর মডেল নাম্বার সাতশো সতেরো এস, সিএফএস সাতশো সতেরো, সিএফএস সাতশো সতেরো এস। এর হান্ড্রেড পারসেন্ট ইকুয়ালাইজার ঠিক আছে। এই যে ইনপুট লাইন আছে, এর দুই পকেটই ক্যাসেট রানিং। এর দুই পকেট এই সেটের এর দুই পকেটই ক্যাসেট রানিং আছে। যারা ক্যাসেট পাগল প্রেমিক তারা নিতে পারেন এই সেটটি অনায়াসে। আর দেখুন সেটের কন্ডিশনটা দেখুন, এই যে স্পিকারগুলো দেখুন কত ফ্রেশ। এই যে স্পিকারটা দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সনি দুইশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ সেটটি। অ্যান্টিনাটা ঠিক আছে, রেডিও ফোর ব্যান্ড রেডিও আছে। একেবারে ফ্রেশ কন্ডিশনের এই সেটটি যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দুইশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ সনির এই সেট। এই সেটের সাউন্ড কোয়ালিটি অন্য কোনো সেটের সাথে মেলে না, এটা অসাধারণ একটি সাউন্ড কোয়ালিটি। এই যে এখানে চার রকমের সিস্টেম আছে সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করার। তো ভাইরা এই সেট যদি আপনাদের লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই সেট আমার কাছে সব সময় দুই একটা থাকে। এরপর এই যে শার্পের একটি সেট আছে, এটা ডাবল পকেট সিস্টেম, এগুলো রেকর্ডিং সেট ছিল। শার্প জিএফ আটশো মডেলের set, model number Sharp G F আটশো, মেড ইন জাপান। এই সেটটির ইকুয়ালাইজার কাজ করে না, বাকি সব ঠিক আছে। আর দুই পকেট ক্যাসেট রানিং আছে, দুই পকেট ক্যাসেট রানিং আছে। এই শার্পের সেটটি অসাধারণ। এখানে লাইটিং লেভেল আছে খুব সুন্দর, দুই সারিতে লাইটিং লেভেল আপ ডাউন করে। খুব অনেক ওজন সেটটি, দশ কেজির মতো ওজন আছে সেটটি। এরপর আজকে এই শার্পের আরেকটি সেট আছে, এটাও অসাধারণ একটি সেট, আর সব কিছু রানিং আছে। এটা এই যে ইনপুট লাইন আছে, এই যে ইকুয়ালাইজার টাইজার সব কিছু রানিং আছে, রেডিও আছে, ফোর ব্যান্ড রেডিও আছে এর সাথে। এবং এটা এটা একটা অন্যরকম সিস্টেমের, এটা এই যে দুই পকেট, এখানে দুইটা ক্যাসেট দেওয়া যায়, দুইটা সিস্টেম। এই যে একটা একটা ক্যাসেট দেওয়ার সিস্টেম, এই যে আর একটি ক্যাসেট দেওয়ার সিস্টেম। একই জায়গায় দুইটা ক্যাসেট দেওয়া যায়, কিন্তু আর এই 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 এইটা কাজ করে, ওই ওই ভিতরেরটা কাজ করে না। এই যে এই যে দেখছেন, আর সিস্টেমটা বিসিআর সিস্টেম, অনেক সুন্দর। আর মেশিন মেকানিক্যালটা এত হেভি মেকানিক্যাল, সার্ফ মানেই মজবুত শক্তিশালী।
একদম মানে যে আর সব লোহা লস্কর দিয়ে মানে স্টিল দিয়ে আর মেকানিক্যালটা তৈরি করা হয়েছে। খুব হেভি মেকানিক্যাল, একদম ক্লিয়ার ক্যাসেট বাজে, এক্স বেস সিস্টেম, এই যে এক্সট্রা বেস সিস্টেম, এবং ক্লিয়ার বাজে, ক্লিয়ার ক্যাসেট বাজে। যারা ক্যাসেট প্রেমিক মানুষ তারা এই সেটটি অনায়াসে নিতে পারেন। খুব সুন্দর একটি সেট, সেটটি অনেক ওজন। এরপর ভাইরা আপনাদেরকে দেখাবো কাঙ্ক্ষিত সেট, এটা national R X, national R X A F D C তিপ্পান্ন D, national R X A F D C তিপ্পান্ন ডি। দেখুন এটা কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। দেখুন ভাইরা কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই যে এএফডি, এএফডি একটা আলাদা ধরনের জিনিস, এটা hundred percent made in Japan. এর ইকুয়ালাইজার কাজ করে, এক্স বেস এক্সট্রা বেস কাজ করে, এর ক্যাসেটটা কাজ করে না। এটা যদি বেল লাগাইলে হয়তো চলবে, বেলটা আমি লাগানোর সময় পাই নেই, তবে যদি আমি সুযোগ পাই তো বেলটা লাগিয়ে দেখব যে ক্যাসেট চলে কিনা। একদম ফ্রেশ সেট, কিন্তু মোবাইল দিয়ে ব্লুটুথ ডিভাইস দিয়ে যে এত সুন্দর বাজবে, মানে অসাধারণ। এই এএফডির সাউন্ডটা এত সূক্ষ্ম, মানে একটা একেবারে সূক্ষ্ম একটা মিউজিক, মানে আর সব ধরনের মিউজিক এখানে কাজ করে। এটা আলাদা একটা মজা এই এএফডি ফ্ল্যাট স্পিকার যাকে বলে, চারখানি স্পিকার। এই ন্যাশনাল আর এক্স সি তিপ্পান্ন ডি সেটটি যদি নিতে চান, এই ফ্রেশ কন্ডিশনের সেট আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওই অ্যান্টিনাটাও ঠিক আছে, সব কিছু দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই তিপ্পান্ন ডি সেটটি গেল। যদি আপনাদের প্রয়োজন মনে করেন এএফডি সেট শুনবেন বা ঘরে রাখবেন, রেডিও আছে, ফোর ব্যান্ড এফ এম সহ ফোর ব্যান্ড রেডিও আছে, ওটা নিতে পারবেন। এরপর এটা গেল ভাই। এরপর দেখুন আজকের আরেকটি আকর্ষণীয় সেট, এটা ন্যাশনাল আর এক্স একান্নশো, ন্যাশনাল আর এক্স একান্নশো মডেলের এই সেটটি দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই যে লেখাগুলো একদম চকচকা ঝকঝকা, প্রত্যেকটি বাটন ঠিক আছে, এই যে ভলিউম টেলিয়াম সব ঠিক আছে, অ্যান্টিনা ঠিক আছে, এটা ক্যাসেট রানিং আছে। এই সেটে hundred percent clear cassette running আছে। আপনারা মানে যোগাযোগ করে নিতে পারেন। আর এর লাইটিংগুলো ঠিক আছে, লাইটিং লেভেলগুলো ঠিক আছে। তারপরে ফোর ফোর ব্যান্ড রেডিও আছে। এই যে দেখুন কত হেভি জিনিস এগুলা, National Panasonic made in Japan. এই সেট আপনারা অনেক ওজন, এক হাত দিয়ে উঁচা করা যায় না। এই যে দেখুন আর কন্ডিশন, পিছনের কন্ডিশন দেখুন। এই যে অ্যান্টিনার লাইন আছে, হান্ড্রেড পারসেন্ট সব কিছু ঠিক আছে, ব্যাটারির কম্পার্টমেন্ট ঠিক আছে। এই ইনপুট লাইন আছে, ইনপুট আউটপুট লাইন আছে। এই সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। অনেক সুন্দর জিনিস, ন্যাশনাল প্যানাসনিক আর এক্স একান্নশো মডেলের এই সেটটি। এরপর ভাইরা আজকে দেখাচ্ছি এই যে আরেকটি পিচ্চি সনি সেট, এটা গত ভিডিওতেও দেখাইছিলাম। এটার cassette radio, four band radio cassette hundred percent okay আছে। দেখুন কত চকচকা ঝকঝকা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই যে অনেক সুন্দর এই সেট, এটা সনির সেট, এটা আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, সব কিছু রানিং আছে। এরপর দেখেন ভাইরা ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো পঁয়ষট্টি মডেলের সেট, এটাও একটি কাঙ্ক্ষিত সেট। এই যে দেখুন ফ্রেশ কন্ডিশনের এই set, national Panasonic R Q পাঁচশো পঁয়ষট্টি, ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো পঁয়ষট্টি মডেলের এই সেটটি আপনারা নিতে চাইলে নিতে পারেন। আর radio cassette hundred percent okay আছে, আর radio cassette hundred percent okay আছে এই সেটের, আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। দেখুন অ্যান্টিনাটা ঠিক আছে, নিখুঁত রেডিও বাজে এবং ক্যাসেট বাজে এই সেট ন্যাশনাল প্যানাসনিক পাঁচশো পঁয়ষট্টি। এরপর দেখেন ভাইয়েরা আজকের সর্বশেষ সেট ন্যাশনাল প্যানাসনিক আরেকটি set, national Panasonic R Q পাঁচশো উনিশ ডিএস, ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো উনিশ ডিএস। এই সেটটি অসাধারণ একটি সেট, আর রেডিও ক্যাসেট সব কিছু ওকে আছে। আর মেশিনটা অন্যরকম, অনেক হেভি মেশিন। এটাও থ্রি ব্যান্ড, এই যে medium short one short two, made in Japan, hundred percent made in Japan. এই যে অ্যান্টিনাটা ঠিক আছে। এই জাপানি সেটটা সেটটি যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার টেপ বাজে, রেডিও বাজে। তো ভাইরা এই ছিল আজকের মোটামুটি সংক্ষিপ্ত ভিডিও।
তো আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, আপনি এই কামনা করে আমি আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। যদি কোনো সেট আপনাদের পছন্দ হয়ে থাকে তবে আপনারা আমার সাথে ইমোতে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন, চালিয়ে দেখতে চাইলে দেখতে পারবেন। তো ভাইরা সবাই ভালো থাকুন। তার আগে লাস্ট শেষবারের মতো বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।